হাই, আমি ফারিয়া জাফর। আজকে শুনবো আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের ভিন্ন এক সফলতার গল্প।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল হুদা তানভীর, বর্তমানে ট্রিপল স্টুডেন্ট। আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে 3 মাসের মোবাইল রিপেয়ারিং কোর্স করে আলহামদুলিল্লাহ বর্তমানে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে একজন সিনিয়র ট্রেনার হিসেবে আছি দীর্ঘ 1.5 বছর ধরে।
আমি সানাউল্লাহ চৌধুরী, একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষে আমি আইফিক্স ফাস্ট থেকে অ্যাডভান্স কোর্স সম্পন্ন করি এবং আমি বর্তমানে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে একজন ট্রেনার হিসেবে নিয়োজিত আছি।
আমি মিজানুর রহমান, আগে বাইং হাউসে কাজ করতাম। আমি বাইং হাউস থেকে বের হয়ে আইফিক্স ফাস্টের 3 মাসের কোর্সটি কমপ্লিট করি। বর্তমানে আইফিক্স ফাস্টের 357 নম্বর শপে আমি একজন সফল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি আইফিক্স ফাস্ট থেকে সাব্বির রানা বলছি। আমি দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত ছিলাম। এরপর আমি আইফিক্স ফাস্ট থেকে 3 মাসের একটা সার্ভিসিং কোর্স করি। 280 নম্বর দোকানে 1 বছর যাবৎ টেকনিশিয়ান হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি একজন ইন্টেরিয়র ডিজাইনার। আমি অনেকদিন প্রবাসে কর্মরত ছিলাম। বর্তমানে আমি আইফিক্স ফাস্টে 3 মাসের কোর্স করে আইফিক্স ফাস্টে একজন ট্রেনার হিসেবে নিযুক্ত আছি।
আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান। আগে আমার বিজনেস ছিল, ব্যবসার সাথে জড়িত ছিলাম। তো তারপরে আমি আসলাম আইফিক্স ফাস্টে। আইফিক্স ফাস্টে এসে একটা 3 মাসের কোর্স কমপ্লিট করলাম। 3 মাসের কোর্স কমপ্লিট করার পর আজকে প্রায় 1 বছর যাবৎ আইফিক্স ফাস্টে 280 নম্বর শপে একজন টেকনিশিয়ান হিসেবে আমি কর্মরত আছি।
ঠিক এভাবেই কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার গড়ে তুলেছে আপনাদেরকে, বানিয়েছে আপনাদেরকে দক্ষ ও অভিজ্ঞ। আপনিও যদি হতে চান আজও আগামীর মোবাইল ইঞ্জিনিয়ার, আপনাকে কিন্তু আসতে হবে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে।